নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে আমি বলে দিই ক তারিখ, তাহলে আপনাদের ভিডিওটা দেখতে খুব সুবিধা হবে। আজকে জানুয়ারির তেরো তারিখ, আর এখন সকাল সাড়ে নটার মতো বাজে। আমি উঠেছি ওই নটা সতেরোর দিকে, আর উঠে তাড়াহুড়ো করে বিছানাটা গুছিয়ে ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, কারণ ও ও তো সকালেই একদম ডিউটি চলে যায়, মানে ছটা সাড়ে ছটার দিকে। তখন আমি অলরেডি মানে ঘুম থেকে উঠতেই পারি না, শুয়েই থাকি। তো ও এসে গিয়েছে, তাই সকালে চাটা করে দিলাম। এই যে চাটা করেছি, ও এক্ষুনি খেয়ে দিয়ে চলে গিয়েছে। আর এখানে এই যে আমি চাল ধুচ্ছি, এখানে রাখা আছে। এখন ভাত চাপাবো, আর মাছ আছে, তো মাছের ঝোল করবো ভাবছি ফুলকপি আলু দিয়ে। আর কি করা যায় দেখি, ডাল টাল কিছু করে নেবো। দুজনে যেহেতু রয়েছি, কেউ নেই, তো সেরকম চাপও নেই, কারণ ও চারটা হয়ে গেলেই ওরও চলে যায়, আমারও চলে যায়, যাতে রান্নাটা একটু কমই করতে লাগে সেই কারণে। আমি মাথাটা আঁচড়াতেও পারিনি, তাড়াহুড়ো করে নিচে এসেছি তো ও এসছে। ওই আমি তো বিনুনি করে শুই, তো ওটা খুলে যাই হোক করে চুলটা পাকিয়ে চলে এসেছে। অবস্থাটা দেখুন, আর চুলগুলো পুরো স্ট্রেট। আমার চুলটা এমনি ন্যাচারালি স্ট্রেট, দেখে মনে হয় পার্লার থেকে স্ট্রেট করানো, কিন্তু না, এমনি ন্যাচারালি, কিন্তু বিনুনি করলে এরকম বেঁকে বেঁকে যায়, আবার একদিনের মধ্যে আবার সোজা হয়ে যায়। কিন্তু এখন তো হচ্ছে না, কারণ আবার সেই রাতে বিনুনি করে শুচ্ছি, আবার সারাদিন চুলটা এরকমই থেকে যায় আমার বেঁকা বেঁকা মতো। আর চুল খুলে এমনি আমার চুলটা অনেকটা রাফ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে কাজ টাজগুলো করে নিই, পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে এখানে মাছের ঝোলের জন্য মাছগুলো সবে ভেজে নিচ্ছি, তারপর কাটাকুটি করবো। যেহেতু দেরি করে নেমেছি ওপর থেকে, আর মানে ঘুম থেকেই আমি দেরি করে উঠেছি, সেহেতু সব তো লেটে লেটে হবেই। আর এমনি আমি বেসিক্যালি এই সময়টাতেই উঠি। আর এই যে এখানে ভাত হচ্ছে। একটি কথা তোমাদের সাথে বলছি, আমার না এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না, মানে খুবই কম ভিডিও করি জানি, তার সত্ত্বেও একদমই ভিডিও করার ইচ্ছা হয় না। কারণ এখন সোশ্যাল মিডিয়াটা যেরকম হয়ে গিয়েছে না, মানে কন্টেন্টের কোনো তো কন্টেন্ট নেই, যা ইচ্ছা মানে জীবনে যা হচ্ছে সব কিছুই সোশ্যাল মিডিয়ার থ্রু থেকে লোকে দেখিয়ে দিই, পার্সোনালিটি বলে কিছুই নেই, সব কিছুই ওপেন। তো আমার আর ইচ্ছাই করে না ভিডিও বানাতে। আর মানে ওটা জঘন্য হয়ে গেছে এই প্ল্যাটফর্মগুলো, বিশেষ করে ফেসবুকটা, একদম আর ভালো লাগে না ভিডিও করতে। কিন্তু কি করবো, এটা আমার না আমার ভালো লাগার জায়গা থেকে আমি প্রথম থেকে শুরু করে আজকে হয়তো আমার এক হাজারও সাবস্ক্রাইবার হয়নি, তবু যেটুকু হয়েছে সেটুকু আমার মানে গেইন করতে অনেকটা এফোর্ট দিতে হয়েছে, প্রচুর। আপনারা জানেন আমি রোজ ভিডিও দিই, তবু কতটাই বা ভিউ আসে। আমার মনে হয় এক একটা ভিডিও ডেলি ব্লগ আমার একশোটাও মনে হয় ভিউ হয় না।
আমি সেখান থেকে কীভাবে কী করবো? কেউ ভিডিও মানে মানুষ আসলে কি বলুন তো, ভালোটা দেখতে চায় না, কেউ ভদ্রভাবে ভিডিও দিচ্ছে সেটা দেখতে চায় না, ড্রেস পরেছে অর্ধেকটা পরিনি এরকম কোনো কেউ কিছু দিলে তখন মানুষ ওটা দেখতে চলে যায়।
অর্ধেকটা।
কিন্তু মানুষ যখন ভালো করে একটা ভিডিও দিতে চায় তাদের ভিডিওতে ভিউ আসে না। হ্যাঁ আসে না কেন, আসে যারা একদম ওপরে আর একদম নিচে, মাঝামাঝি আমাদের মতো, তাদের কারোর ভিউ নেই। আর আমরা তো একদম ওপরেও উঠতে পারবো না আর একদম নিচেও নামতে পারবো না, কারণ আমরা মধ্যবিত্ত, তো আমাদের এই মাঝখানেই থাকতে হবে। আর ওরকম লাক্সারি জীবনও আমি দেখাতে চাই না, একদম সিম্পলিসিটিটাই আমি পছন্দ করি। ওই সিম্পলিসিটিটাই বজায় রেখে আমি আমার ভিডিওটা দিতে চাই, তাতে আমার ভিডিওতে ভিউ আসুক আর না আসুক। আমি ওই টাকার জন্য, এর জন্য, ওটার জন্য আমি বরাবরই ভিডিও করি না। যদি করতাম তাহলে দু হাজার চব্বিশ থেকে নাকি I think তেইশ থেকে, আমি জানি না, I think চব্বিশ থেকে, বিয়ের ক মাস আগে থেকে আমি ভিডিও স্টার্ট করেছিলাম, দু তিন মাস আগে থেকে, চব্বিশে। তো আমি এই ছাব্বিশ চলছে, তাহলে আমি করতাম না, আমি তো একটা টাকাও পাচ্ছি না, না অনেক সাবস্ক্রাইবারও আমার রয়েছে। এটা আমার ভালো লাগার জায়গা, তাই আমি ভিডিওটা করি। এটা কোনো অহংকার না, আমি এটাই সত্যি। আমি ভদ্রভাবে ভিডিও করতে পছন্দ করি, তাতে আমার লোক ভিডিও দেখুক আর না দেখুক আমার তো কিছু করার নেই। আর আমি না ভিডিওতে আগে প্রায় আমার জীবনে যা যা ঘটতো আমি বলে ফেলতাম যে আমার আজকে এটা হয়েছে বা ওটা হয়েছে, কেন মন খারাপ, কী বৃত্তান্ত। আমি এখন সেটা শেয়ার করতে পছন্দ করছি না, কারণ আমি সময়ের সাথে সাথে তো মানুষ পরিবর্তন হয়। আমি যেটুকু দেখাবো সেটুকুই আপনারা দেখবেন, তার বাইরে কিছুই দেখতে পাবেন না। এটাই সবাই করে I think, আর যারা করে না তাদের মনে হয় না নিজস্বতা বলে কিছু আছে। আমি বকবক করতে করতে এদিকে মাছ ভাজা অনেকটা হয়েই এসছে। আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমি যখন আগে বললাম না যে আমি অনেক কিছু আগে শেয়ার করতাম যেগুলো শেয়ার করা উচিত না লাইফে, তো ওগুলো শেয়ার করার ফলে কী হতো, মানে ওই তখন একটু একটু মানুষ দেখতো, ভিউ হতো মোটামুটি তিনশো চারশো এরকম ভিউ হয়েই যেত আমার টেলি, আমার কাছে তো ওই রকম সাবস্ক্রাইবার এটা অনেকটা, তো এরকম ভিউ আসতো। এখন যেমন তেমন কিছু শেয়ার করি না বলে ভিউটাও সেরকম আসে না, হয়তো বোরিং লাগে এখন মানুষ না ওগুলোই দেখতে পছন্দ করে, তোমার লাইফে কী হচ্ছে না হচ্ছে। আর আমি আমার ভিডিওগুলো না আমি এক ভাগ স্পিডে দিয়ে করি, তাই কথাগুলো একটু তাড়াতাড়িও হতে পারে।
আর আমার বাবা।
অন্যান্য ভিডিওতে আমি তো দিই, কারণ যখন ভিডিওতে লং হয়ে যায় খুব, তখন শর্ট করার জন্য ভিডিওটা ওইভাবেই করি। আবার পুরো ভিডিওটাও আপনারা দেখতে পারেন, কারণ আমার স্পেসের প্রবলেমের জন্য একটু শর্ট করতে হয় ভিডিওগুলো, সময় হয়ে উঠছে না, একটু ব্যস্ততার মধ্যে আছি। এগুলো তো পিলার বলা হয়, আমি ভুলে যাই শুধু। আলু আর ফুলকপিটা একটু ভাপিয়ে নেব।
তাহলে তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরে আমি কী কী রান্না করলাম। প্রথমেই শেয়ার করি মাছের ঝোল। এই যে মাছের ঝোল করেছি, মানে পাঁচ পিস মাছ আছে, দুজনে খাবো, তো পাঁচ পিস তো লাগবে না, থেকে গেলে পরের দিন সকালে হয়ে যাবে ওর। আর এখানে বেগুন ভেজেছি, বেগুন ওর বেগুনে ওর অ্যালার্জি, আমারও প্রবলেম হয়, কিন্তু ডাল করেছি, ডালের সাথে আলুর থেকে ও বেগুনটা বেশি পছন্দ করে, তো ওই জন্য বেগুন ভেজেছি। আর এখানে মুসুরের ডাল করেছি, মোটামুটি ঘন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এই যে করেছি একদম সিম্পলভাবে। আর এদিকে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে ভাত গরম গরম, আর বাসন টাসন সব মেজে নিয়েছি, টুকটাক যেগুলো বাকি আছে মেজে কমপ্লিট করে তাই এখন উপরে যাব।
মিথ্যা কথা বলে লাভ নেই, আমার তো রেগুলার ভিডিও দিতে হবে। তো এইভাবে এই বাড়ির ভিডিও এখানেই শেষ, এটাই লাস্ট ভিডিও। তো কেন কি কারণ অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখন আমার নিচের সব কাজ হয়ে গিয়েছে, ঘরও মুছে নিয়েছি, এখন ওপরে এসেছি, কিছুটা জামা কাপড় আছে ওগুলো কাচবো তাই।
জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আসলাম, দিয়েই সবে বসলে বসলাম। আসলে আমার ফোনে মেমোরিটা একদমই ফুল হয়ে গিয়েছে, যে কারণে আর কি খুবই সমস্যা হয় ভিডিও করার। তো অনেক কিছু ডিলিট করেছি, বিয়ের কিছু জিনিস, আমি ঘুরতে টুরতে গিয়েছিলাম যেসব জিনিস ডিলিট করেছি, একটু ফাঁকা হয়েছে বলে ভিডিওটা করতে পারছি। যাই হোক, আজকে মনে হয় ভিডিওটা বেশি লং করতে পারবো না, আর দেখানোর মতো কিছুই নেই। এই তো ঘরের কাজ করি, প্রতিদিন একই ব্লগ দেখাই, এর বাইরে আর কিছু দেখানোর নেই, কারণ আজকে কোথাও যাবোও না, কিছু না, ঠান্ডায় বেশি বেরোতেও আমার এখন আর ভালো লাগে না। এখন একটু রেস্ট করছি, তারপরে খানিকক্ষণ পরে ওপরে কিছু কাজ আছে, ওপরে একটু টুকটাক আর কি ঘরটরগুলো এলোমেলো হয়ে আছে গুছানো, আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি, সকালে তাড়াহুড়ো করেই তো নিচে গিয়েছিলাম, ঘর ঝাড় দেবো, মুছবো, তারপরে আর কি স্নান করে নেবো, জামা কাপড়গুলো কেচে তারপর পুজো দিয়ে খেয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে দেখা করব, মানে দেখা করব, কারণ এখন তো সমস্ত কাজগুলো করতে হবে, সব দেখানোও যাবে না, কারণ আমি আমার ফোনেরও প্রবলেম, আর আমি ওগুলো সব পছন্দও করি না, আমার মনে হয় এগুলো দেখালে কোনো অসুবিধা নেই, তো সেই কারণে দেখাই। এই দেখো তোমাদের সাথে আমার কাতুকে দেখাই। এই যে শীতকালে আমি ড্রেস পরিয়ে দিয়েছি, একটা স্টল ছিল মামনের, তো ওটাই আমি এখানে ছিল, আমি পরিয়ে দিয়েছি। আর একটা টাওয়াল ছিল আমার কাছে, কিন্তু ওটা হচ্ছিলো না ভালো, তো এটা অনেকটা বড় বলে এটাকে ভাঁজ করে পরিয়েছিলাম। কেমন লাগছে জানিও।
আর এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এইভাবে ভিডিও করে ফেলেছি, তো এইভাবেই শেয়ার করে দিলাম। আপনারা আমাকে ভালোবাসেন তাই আমার ভিডিওগুলোকে দেখেন। তো আমার লাইফে যেটুকু যা আমার ভালো লাগবে আমি শেয়ার করব, আশা করছি আপনাদেরও সেগুলোই ভালো লাগবে। আমার এক্সট্রা কিছু এখন শেয়ার করতে রাজি না। আর আমি এসেছি মায়ের এখানে, কারণ পৌষ পার্বণ, মা পিঠে পুলি করেছে, তো সেই কারণে এসেছি। আর এখানে তেলের পিঠে করেছে, ডাল পুলি করেছে, আর কি করেছিল মনে নেই, পাটিসাপটাও করেছে, তো ওগুলো আর তোলা হয়নি, ওটা অন্যদিন করেছিল। তো এই যে আমরা এখন পিঠে খাচ্ছি আমি আমার বর দুজনে মিলেই আর কি এসেছি। শাশুড়ি মারা তো বাড়িতে নেই, তো বাড়িতে আর পিঠে করা হয়নি ওই জন্য।
মুগ ডাল দিয়ে I think ভাজা পুলি রসে দেওয়া। তো এখন আমি পিঠে খাই, আপনারাও খান। তো পৌষ পার্বণ এনজয় করুন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। টাটা!